টুথপেস্টটা লাগাই দিলাম এখানে। টুথপেস্টটা লাগানোর পরে মনে করেন রক্তক্ষরণ বন্ধ হলো। এরপরে আমি এটা গোসল করলাম, প্রতিদিন সাবান দিয়ে গোসল করি, এটা ডলি।
সাবান কি ডিএক্সএন না লাক্স?
হ্যাঁ, ডিএক্সএন সাবান আছে,
সাবান। Thank you very much. সবাই
ঠিক আছে। আমি গোসল করি, প্রতিনিয়ত ধুইতেছি। আর আপনি মেডিকেলে কি বলবে? মেডিকেলে পানি লাগাইয়েন না,
লাগাই
রাইট।
নাকি পানি লাগাইয়েন না?
জি।
পানি লাগাইলে কি হবে?
গাও হবে,
গাও হবে, গাও সরাই যাবে, বড় হবে, ঠিক আছে না?
জি।
কিন্তু আমি প্রতিনিয়ত গোসল করতেছি, পাঁচবার ওযু করতেছি এবং এই টুথপেস্ট ব্যবহার করতেছি। এই টুথপেস্ট ব্যবহার করতে করতে ডাক্তারের কাছে গেলে কমসে কম পাঁচশো রিয়াল চলে যেত,
অবশ্যই
তাই তো।
কমসে কম এই জায়গা থেকে তিন থেকে চারটা সিলি পড়তো।
অবশ্যই না, জি।
কিন্তু আমার একটা সিলিও পড়ে নাই, পাঁচশো রিয়ালও খরচ হয় নাই। শুধু এই উনত্রিশ রিয়ালের টুথপেস্ট, কনজি টুথপেস্ট,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
এটাই আমার ডিএক্সএনের পাওয়ার, এটাই ডিএক্সএনের পাওয়ার, এটা প্রমাণ।
দেখছেন আপনারা?
এই প্রমাণ স্বরূপ মনে করেন এরকম ঝাড় আছে আমার, কিন্তু দেখেন আমি এত পান খাইতাম যা কল্পনার অতীত। এত টাকার মনে হয় ভাতও আপনি খান নাই, যত টাকার পান আমি খাইছি, এত টাকার ভাতও আপনি খান নাই। কারণ এই পান খাইতে খাইতে আজকে আমার দেখেন আমার দাঁত নাই, কিন্তু আমার যখন দাঁতের যন্ত্রণা হইতো আমি কিন্তু ডাক্তারের কাছে যেতাম না, আমার নিজের ডাক্তার আমি নিজেই একটা প্লাস নিতাম, আ করতাম, প্লাসটা ভিতরে ঢুকাই দিয়ে একটা টান দিতাম, ফাইনাল,
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে।
মাশাআল্লাহ,
হ্যাঁ তো ফারুক ভাই একটু বাইরে আছে আমি একটু।
কিন্তু আমার কিন্তু দাঁত নাই, অনেক দাঁত নেই আমার, কিন্তু এই দাঁতের গোড়াতে রক্ত পড়তো, ব্যথা হইতো।
আচ্ছা, পরে কল দিতেছি
এই ডিএক্সএনের টুথপেস্ট লাগানোর পরে এখন মনে করেন যে আমি পুরো সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ।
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 এবং শুধু টুথপেস্টই না, আরেকটা আছে মরঞ্জি জুস। আপনার যদি গ্যাসের অসুবিধা থাকে, গ্যাস্ট্রিক, পুরানা গ্যাস্ট্রিক থাকে, আলসার হয়ে গেছে, আপনার ভিতরে কিছু খাইলে অনবরত জ্বলতে থাকে, আপনি এই মরঞ্জি জুস খান। মরঞ্জি জুস খাওয়ার পরে এটা একটা ফলের রস, অন্য কিছু না, অন্য কোনো মেডিসিন না।
ফলের জুস,
ডিএক্সএন মানে
Natural.
Natural product, natural product, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল বিহীন প্রোডাক্ট।
ভেজাল নাই, কেমিক্যাল নাই,
এটা খাইলে আপনি কি হইব, আপনার যে গ্যাসের যে প্রবলেম, এই গ্যাসের প্রবলেমটা কি ভালো হয়ে যাবে, এটা একবারে ভালো হয়ে যাবে। আস্তে আস্তে খাইতে থাকেন না, আপনি আজীবন খান, মৃত্যুর আগ পর্যন্ত খান, কিন্তু আপনার মৃত্যু হলে ওই সুস্থ অবস্থায় মৃত্যু হবে। আপনি বিছনায় পড়ে উলট পালট গড়াগড়ি করবেন না, আপনার মৃত্যু হবে কিন্তু ওই সুস্থ অবস্থায় মরবেন।